जंग लगी तलवारों पर अब धार लगानी होगी। अब कुछ लोग अपनी औकात भूल गए हैं, उन्हें अपनी औकात याद दिलानी होगी।
Hello audience, welcome to Birthuma all time game ক্লাবের পরিচালনায় আগামী পঁচিশে ডিসেম্বর বৃহস্পতিবার শ্রী শ্রী সরস্বতী মায়ের পুজো উপলক্ষে বীরথমা অলটাইম গেম ক্লাবের পক্ষ থেকে গ্রামবাসী ও পার্শ্ববর্তী গ্রামবাসীদের জানাই সাদর আমন্ত্রণ। সকাল সাতটায় থাকছে ক্রিকেট প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ ও সন্ধ্যায় থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। ছাব্বিশে ডিসেম্বর শুক্রবার থাকছে মেধা অন্বেষণ ও ক্রীড়া প্রতিযোগিতা। বীরথমা অলটাইম গেম ক্লাবের ছেলেরা যখন সবং থানার অন্তর্গত বীরথমা গ্রামে ডান্স লাভার বন্ধুদের নাচাতে ও পাবলিকের মন মাতাতে নিয়ে আসছে S S entertainment dance academy.
শ্যামের বাঁশির সুর যেন বাঁশিতে তার বাঁধা, বন্ধু আমার শ্যাম কালিয়ায় আমি যে তার রাধা।
সাতাশে ডিসেম্বর শনিবার থাকছে ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী সভা ও রাত্রি সাড়ে সাত মিনিটে থাকছে শাইনি ঠাকুরতা নাইট, সঙ্গে থাকছে মিস মমতা,
মধুমালতী ডাকিয়া।
মিস আকাশ
রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, ও সাথী আয় আজ মনে প্রেম জাগে।
ও প্রিয়াঙ্কা। আঠাশে ডিসেম্বর রবিবার থাকছে সকাল আটটায় আসছে দেবব্রত বাবাজি হরিনাম সংকীর্তন ও সঙ্গে থাকছে ভক্ত সেবা।
জীবনের সব থেকে পবিত্র স্থান হলো শ্মশান।
ও সমস্ত ডিজে প্রেমিক বন্ধুদের নাচাতে ও পুরো এলাকা কাঁপাতে আসছে নিশ্চিন্তা থেকে মহামায়া সাউন্ড ও বীরথমা থেকে শ্যামা সাউন্ড।
औकात होय तो रुक के लड़, नाही तो हमार नाम जप के आगे बढ़।
ও বীরথমা থেকে শ্যামা সাউন্ড শ্যামা সাউন্ড।